আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। বেশ ঢাকঢোল পিটিয়ে শাকিব বুবলিকে নিয়ে rangbaaz ছবির শুটিং শুরু করেছিলেন পরিচালক শামীম আহমেদ। কথা ছিল ছবিটি ঈদ উল ফিতরে মুক্তি দেওয়া হবে। ছবির কাজ প্রায় অর্ধেক শেষও হয়েছে। এর মধ্যে পরিচালক সমিতির গঠনতন্ত্রের ৫-র ক ধারা অমান্য করায় গত ২৯ এপ্রিল পরিচালকের সদস্যপদ অস্থায়ীভাবে বাতিল করা হয়। বন্ধ হয়ে যায় রংবাজের কাজ। এই অবস্থার মধ্যে শামীম আহমেদকে দিয়ে শুধু rangbaaz ছবির কাজ শেষ করার অনুমতির জন্য গত বৃহস্পতিবার পরিচালক সমিতি বরাবর চিঠি প্রদান করেন ছবির প্রযোজক। গত শনিবার বিকেলে পরিচালক সমিতির কার্যকরী পরিষদের মিটিংয়ে তার নাকচ হয়ে গেল। তাই আপাতত rangbaaz ছবির শুটিং করতে পারছেন না পরিচালক। এ ব্যাপারে পরিচালক সমিতির মহাসচিব বদিউল আলম খোকন বলেন, শামীম আহমেদ আমাদের পরিচালক সমিতির সদস্যই নন। পরিচালক সমিতির শৃঙ্খলা বিরোধী কাজের জন্য আগেই তার সদস্যপদ বাতিল হয়েছে। সুতরাং পরিচালক সমিতির গঠনতন্ত্র অনুযায়ী rangbaaz ছবির শুটিং করতে পারবেন না তিনি। এই মর্মে ছবির প্রযোজক বরাবর চিঠিও দিয়েছি আমরা। তাহলে এই পরিচালককে নিয়ে যে জটিলতা সৃষ্টি হলো তার সমাধান কোথায়? এমন প্রশ্নের জবাবে মহাসচিব বলেন, বিষয়টি আগামী জুলাই মাসের সমিতির সাধারণ সভায় সিদ্ধান্ত হবে, তার আগে আমার কিছুই বলার নেই। এদিকে বিষয়টি নিয়ে পরিচালক শামীম আহমেদ রনির মুঠোফোনে যোগাযোগ করা হলে তার মুঠোফোন বন্ধ পাওয়া যায়। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, আর কি হবে এই ছবির ভবিষ্যৎ? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।